এই যে বউ ব্যবসায়ী যে নামটা না, এটা আমার দেওয়া।
কি বলো ছোট ভাই, তোমার জন্মই তো হইলো সেদিন, তুমি এই নাম কিভাবে দিলা?
আজকে যতজনই বাংলাদেশে বউ ব্যবসায়ী করে ডাকে, নামটা না এটা আমার দেওয়া।
ভাই ভাই উইলিশা করছে ভাই, উইলিশা করছে।
আসলেই করছে, তা না হলে কিন্তু এই ছোট ভাই এখন এসে বলতেছে এই বউ ব্যবসায়ী নামটা নাকি তার দেওয়া।
এই যে বউ ব্যবসায়ী যে নামটা না, এটা আমার দেওয়া।
মানে ছোট ভাই, তুমি যেদিন তোমার ফানি ভিডিওর মধ্যে এই বউ ব্যবসায়ীদের রোস্ট করা শুরু করছো সেদিন থেকে এদেরকে চিনতে শুরু করছো নাকি? ব্লগারদের নিয়ে দুই তিনটা ভিডিও বানিয়ে বলতেছে এই বউ ব্যবসায়ী নামটা নাকি তার দেওয়া। শুকনা পাতা মাতা না খাইলে এরকম
এরকম কথাবার্তা বলতে পারে না, তাই তো? ওকে ওকে, আজকের ভিডিওতে প্রমাণ হবে কে শুকনা খায় আর কে উল্টাপাল্টা কথা কয়। কিন্তু তার আগে ফারাবি তুই একটা আমার কথা কর, তুই না ওমরান ফায়ারে নিয়ে কিছুদিন আগে ভিডিও বানাইতেছিলি, ওমরান ফায়ার আমার আব্বা, ওমরান ফায়ারের এই পার্টটা অনেক ভালো লাগছে, ওমরান ফায়ারের যারা ভক্ত আছে তারা লাইক করো, কমেন্ট করো। তাহলে হঠাৎ করে এমন কি হইলো যে ওমরান ফায়ারের রোস্ট করলি?
ব্লগারদের নিয়ে দুই তিনটা ভিডিও বানিয়ে বলতেছে এই বউ ব্যবসায়ী নামটা নাকি তার দেওয়া।
এখন শোনেন ফারাবি আফা, এই বউ ব্যবসায়ী নামটা ওমরান ফায়ারের দেওয়া এইটা বলার অনেকগুলো কারণ। বউ ব্যবসায়ী এই নামটা যদি অনেক আগে থেকেই অনেক আগের কন্টেন্ট ক্রিয়েটর গুলো তাদের ভিডিওতে বলে থাকে, তারপরও এই নামটা প্রচারই হয়েছে ওমরান ফায়ারের ফানি ভিডিও দিয়ে। এখন সেই হিসেবে সে বলতেই পারে যে এই নামটা সে তুলছে। এখন এই জায়গায় তুই কেডা? এক তো তুই করতেছ রোস্টিং ভিডিওর নামে টিকটকার প্রমোশন, আরো দাও লিপস্টিক, মানে তোর রোস্টার বানাইছে কোন হালায়?
আপনাদের বড় ভাই টিকটকার মানে সে তো ইউটিউবার, আপনার থেকে তার চ্যানেলে বেশি সাবস্ক্রাইবার আছে। শুনেন ভাই, তার চ্যানেলে যে সাবস্ক্রাইবার আছে না, তার নাইনটি পার্সেন্ট সাবস্ক্রাইবার ওই
ও আচ্ছা, ওমরান ফায়ারের ninety nine percent audience TikTok, মানে তুই ফারাবি এত বড় ধোনালা রোস্টার হইছো যার কিনা তিন মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার আছে, তারে তুই গালি দিতেছো, গাঞ্জাখোর বলতাছো, তার অডিয়েন্স টিকটকার এইগুলো বলতাছো। হ্যাঁ তুই এগুলো বলতে পারতি যদি অপুর মতো দুধওয়ালা গাভি নিয়ে ভিডিও বানাইতো, লায়লা মামুনের মতো যদি নোংরামি করতো, বউ ব্যবসায়ীদের মতো যদি ক্যামেরার সামনে গিয়ে বউয়ের সাবু দেখাইতো, তাহলে তুই বলতে পারতি। এখন এগুলোর তো কিছুই করে না, তাহলে তুই কোন ধরনের রোস্ট করলি? এখন এইটা দিয়ে বোঝা যায় গাঞ্জা ওমর খায় না, গাঞ্জা তুই খাস। এখন তুই গাঞ্জা খাস না ডেন্ডি খাস, এটা একটু ক্লিয়ার কর।
ভেন্ডি খাওয়া ছাইড়া দিছি, আমি বর্তমানে গাঞ্জা খাই। কারণ কি, গাঞ্জা খাইলে শরীরে সুস্থ ভালো থাকে।
বোকাচোদা পিনি গেছিস, লেবু খা।
কিন্তু যখন থেকে সে কাপল ব্লগারদের রোস্ট, টিকটকারদের রোস্ট আর ফানি ভিডিওর মধ্যে
এখন দেখ ইউটিউবটা তোর বাপের না, তো ওমর কি করলো ওইটা দিয়ে তোর দরকার আছে? তোর কাজ আছে রোস্ট করা, মানুষের ভুল হলে ভুলগুলো ধরিয়ে দেওয়া। বোকাচোদা তুই ওইটা না করে তো ওমর পিছনে লাগতে গেছিস। আর তুই যেহেতু রোস্টার তো রোস্ট করতেই পারো, তো এখন এই কারণে কি কোনো দোষ ছাড়া কারো কোনো ভুল ছাড়া রোস্ট করবি? মানে তোর মতো কিছু রোস্টারদের কারণে ভালো ভালো রোস্টারদের নাম খারাপ হইতেছে। বোকাচোদা।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আজকে ওমর অন ফায়ার এবং কাপল ব্লগারের মধ্যে যে একটা কন্ট্রোভার্সি চলতেছে সেটা নিয়ে একটা ভিডিও বানাইছি, যেখানে আমি ওমরকে আমার ছোট ভাই বলতে জন্য ওমরের অনেক ফ্যান ফলোয়ার এসে দেখলাম আমার ইচ্ছে মতো বলতেছে যে আমি কোন সাহসে তারে হচ্ছে ছোট ভাই বললাম।
এখন দেখ ওমর অন ফায়ারের ফলোয়ার্স আছে বিধায় তোর কমেন্ট বক্সে এসে কমেন্ট গুলো করছে, বিষয়টা স্বাভাবিক। আর এগুলো করা তো স্বাভাবিক, কারণ তুই কোনো দোষ ছাড়া রোস্ট করছিস। তাই বলি কি এরকম উল্টোপাল্টা কাজ আর করিস না, আর দোষ ছাড়া কারো দোষ ধরাই দিতে যাস না, এতে ভালো কিন্তু আপনারও আমাদেরও। তাই বলি ফারাবি বাবা আপনিও ভালো থাকেন আর আমাদেরও ভালো থাকতে দেন।
তাই নাকি?
তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর হ্যাঁ, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর এই ভিডিওর ভিতর কিছু একটা মিস গেছে যেটার জন্য কিনা তোমরা আগে কমেন্ট করতা, এখন তোমরা খেয়ালও করতেছো না আর কমেন্টও করতেছো না। তো সেই জিনিসটা কি একটু কমেন্ট করে জানাও। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।